আমাদের অনেকেরই এখন একটা খুব জটিল সমস্যা নিয়ে আমরা ভুগছি, যেমন চুল পেকে যাওয়া ও চুল উঠে যাওয়া ও টাক পড়ে যাওয়া, এগুলো হচ্ছে প্রচুর পরিমাণে মানুষের এখন দেখতে পাওয়া যাচ্ছে। এর best medicine, Germany best medicine নিয়ে এখন বলবো। এর বেস্ট মেডিসিন হচ্ছে R89। এটি জার্মান কোম্পানির পেয়ে যাবেন। এটি বড়দের 20 ফোঁটা করে দিনে তিনবার ও বাচ্চাদের 10 ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার পরে খেতে হবে। মেডিসিনটি রোধ করবে টাক পড়া, চুল উঠে যাওয়া, চুল পেকে যাওয়া, তার সঙ্গে চুলের যে কোনো রকমের সমস্যা যেমন খুশকি হওয়া, তার সঙ্গে পেটে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনার এই মেডিসিনটাই মোটামুটি আপনার দূর করে দেবে। এবং দেখবেন যে চুলের বৃদ্ধি কম হচ্ছে, চুল খ্যাসখ্যাসে হয়েছে, চুলের আগা ফেটে যাচ্ছে, এ সকল সমস্যাও যদি আপনি দেখতে পেয়ে থাকেন তাহলে R89 এটি জার্মান কোম্পানির পেয়ে যাবেন। এর আমাদের ইন্ডিয়ান দাম এখন আপাতত 290 টাকা। এটা বড়রা 20 ফোঁটা করে দিনে তিনবার, সকালে, দুপুরে, রাত্রে খাওয়ার আধ ঘন্টা পরে খাবে। বাচ্চারা 10 ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার আধ ঘন্টা পরে খাবে।